কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আপোষ না সংগ্রাম।
হাই, আমি রফিকুল, আপনাদের সঙ্গে 9 টিভি বাংলার পর্দায় স্বাগত। আপনারা ইতিমধ্যে বাংলাদেশের অদ্ভুত পরিস্থিতি সম্পর্কে জেনেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী পদ থেকে এবং দেশ ছেড়েছেন। আমাদের দেশ ভারতবর্ষে তিনি চলে এসেছেন। আমরা দেখেছি যে বঙ্গভবনে সেখানকার ছাত্র জনতারা দখল করে নিয়েছে। তার আগে সেনাবাহিনীর সহযোগিতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যদিও তিনি এখন প্রাক্তন প্রধানমন্ত্রী হয়ে গেছেন, যেহেতু পদত্যাগপত্র দিয়ে দিয়েছেন রাষ্ট্রপতির হাতে দিয়ে, তারপরে তিনি বায়ুসেনার বিশেষ বিমানে আমাদের কলকাতার উপর দিয়ে তিনি উত্তরপ্রদেশের গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে সেখানে নেমেছেন। তারপর তিনি দিল্লিতে তার যাওয়ার কথা ছিল। বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তিনি বৈঠক করেছেন। আমাদের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তার সঙ্গেও তিনি বৈঠক করেছেন। যদিও সেই বৈঠকের বিষয়বস্তু কী ছিল সেটা এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেননি। তবে শোনা যাচ্ছে তিনি হয়তো লন্ডনে হয়তো শেষ আশ্রয় নেবেন, সেখানেই তিনি থাকবেন। কিন্তু বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবাংলায়ও বিভিন্ন রকম উস্কানিমূলক মন্তব্য বা উস্কানিমূলক পোস্ট করা হচ্ছে। যদিও এ বিষয়ে সতর্ক থাকার বার্তা দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের রাজ্যের ঊর্ধ্বতন যে সমস্ত পুলিশ আধিকারিক, ডিজি বা স্বরাষ্ট্র সচিব কিংবা মুখ্য সচিব যারা আছেন তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি আমাদের পশ্চিমবাংলাকে শান্ত রাখার জন্য বার্তা দিয়েছেন। আশা করি দর্শক আপনারাও এই বার্তাটাকে ছড়িয়ে দেবেন, মুখ্যমন্ত্রীর এই বার্তাটাকে, যে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে যেন আমাদের পশ্চিমবাংলায় কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে, কোনো রকম যেন আইন শৃঙ্খলার অবনতি যাতে না হয়, এটা আমাদের কিন্তু নাগরিক হিসেবে দেখার দায়িত্ব। কোনো রকম অপ্রীতিকর পোস্ট, কোনো রকম অপ্রীতিকর মন্তব্য আমরা করব না, যাতে, যদিও এটা ভারত সরকারের বিষয় বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সত্যি এটা পররাষ্ট্রনীতির মধ্যে পড়ে ভারত সরকারের বিষয়। পার্শ্ববর্তী প্রতিবেশী দেশের সঙ্গে এই দেশের কূটনৈতিক আলোচনা থাকতেই পারে, যদিও বাংলাদেশটা একেবারে পশ্চিমবঙ্গ লাগোয়া অংশের মধ্যে বেশি পড়ছে, সেই হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার স্পষ্ট বার্তা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে কোনো রকম গুজবে কান দেবেন না, কোনো রকম বাংলাদেশের অদ্ভুত পরিস্থিতি যাতে এখানে না হয়, কোনো রকম যাতে সমস্যার সম্মুখীন হতে না হয়, এই পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার যাতে অবনতি না হয়, সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন। যদিও এটা দেশের বিষয়, এখনও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই বিষয়ে হাসিনার সঙ্গে দেখা করবেন কিনা, হাসিনার সঙ্গে তিনি বৈঠক করবেন কিনা, কথা বলবেন কিনা, সেটা এখনও আমরা জানতে পারিনি। অবশ্যই জানতে পেলে আপনাদেরকে জানাবো। তবে কমেন্ট করে জানান যে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে মানে বিভিন্ন দেশের যে রাষ্ট্রপ্রধানরা থাকেন তাদের আচার ব্যবহার এবার থেকে কেমন হওয়া উচিত। এটাই শেষ গণতন্ত্রের শেষ কথা যে জনগণ বলে, গণতন্ত্রের শেষ কথা যে মানুষ বলে, এটাই তার জ্বলন্ত উদাহরণ যে হাসিনার কথা আর কোনোভাবে খাটলো না। তা শেষমেশ তাকে পদত্যাগ করতে হলো, শেষমেশ তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে ছেড়ে দিতে হলো, এবং শুধু ছেড়ে দিতে হলো না, যে তাকে দেশ ছেড়ে পালাতে হলো। এই উদ্ভূত পরিস্থিতি আপনারা দেখেছেন। পশ্চিমবাংলায় যাতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, ইতিমধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সজাগ বার্তা দিয়েছেন, সজাগ থাকার বার্তা দিয়েছেন। যদি আবারও বলছি, এটা দেশের পরিস্থিতি, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঠিক করবেন যে বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এখন কি থাকবে, কেমন হবে। যদিও কিছু মৌলবাদীরা, বাংলাদেশের কিছু মৌলবাদীরা উচ্ছৃঙ্খল আচরণ সে দেশে করছেন বা কিছু উগ্র আচরণ সে দেশে করছেন বলে আমরা কিছু কিছু সূত্রে খবর পাচ্ছি। অবশ্যই এগুলো মোটেই কাম্য নয়, এগুলো করা উচিত নয়। সে দেশের যারা সংখ্যালঘু তাদেরও নিরাপত্তা দিতে হবে। যদিও এটাকে নিয়ে রাজনীতি করার জন্য বিজেপি খুব উঠে পড়ে লেগেছে। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন ইতিমধ্যে যে আমরা বাংলাদেশের যারা হিন্দু শরণার্থী তাদেরকে 1 কোটি মানুষকে আমরা আশ্রয় দেব। কেন না, এটা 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 কেন হবে? সে দেশের হিন্দুরাও সুরক্ষিত থাকুক, সে দেশের যারা আছেন, যারা মৌলবাদীদের ধ্বংস করে দিয়ে বাংলাদেশে, সে দেশের যারা ধর্মনিরপেক্ষ শক্তি, গণতন্ত্রের পক্ষে যারা কথা বলছেন, যারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করেছে, তাদেরও দেখা উচিত যে সে দেশের যারা সংখ্যালঘু তাদেরও যেন নিরাপত্তা সুনিশ্চিত থাকে। শুভেন্দু অধিকারীরা তারা বলবেন যে আমরা শরণার্থীদের, বাংলাদেশের শরণার্থীদের আশ্রয় দেবো আর রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দেবো, এই ধরনের দ্বিচারিতা ঠিক নয়। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনারা সজাগ থাকুন, কোনো রকম গুজবে কান দেবেন না। মুখ্যমন্ত্রী সেই বার্তাকে আমরা যাতে অক্ষরে অক্ষরে মেনে চলি সেটা আমাদেরকে বাস্তবে রূপ দিতে হবে এবং সবচেয়ে মানে সজাগ থাকতে হবে জনগণকে, নাগরিককে। তাই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান দর্শক যে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে পশ্চিমবাংলার শান্ত পরিবেশকে যাতে কোনো রকম অশান্ত না হতে হয় বা কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা এই পশ্চিমবাংলায় ছড়িয়ে না পড়ে, তাই এই বিষয়ে আপনারা কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং 9TV বাংলাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।